তো বন্ধুরা, আজকে আমরা তো যাব বলেছিলাম, এক্সাইটেড ভিডিও। সকালটা।
থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো।
হ্যাঁ, আর আজকে করলাম দেখো ইলিশ মাছ, ইলিশ মাছ আলু বেগুন দিয়ে করলাম, আর কিচ্ছু রান্না করিনি। তোমাদের দাদাভাই সকালবেলায় লাউ পাতা সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এগুলো দিয়ে আছে অল্প, খালি কারি আছে, ডিম নেই।
মামা ডিমের গাড়ি নেই। এই যে বম্মাকে দেখো,
আজকে চলে যাবে।
বম্মা চলে যাবে তাহলে আজকে।
বোঝে না না।
হুম
এই তোমার ভাত বাড়তেছে।
হুম, বাহ, বম্মা দেখো কথা বলতেছে। বম্মা বলো তো, কথা বলো।
জয় রাধে জয় রাধে গোবিন্দ বৈষ্ণব গোসাই রাধা রানী।
জয় রাধে। হ্যাঁ, কালকে রান্না করি নাই না, দেখলাম না কালকে যে পিঠা পায়েসে ভেজাল, তার মধ্যে যে মারা
মাত্রই রান্না করলো মা। হ্যাঁ,
আর দিস না, আর দিস না।
গেল। বেগুন দেই
এই
তো দেখো আমি কিন্তু রেডি, দেখো ফুল। আর এই যে এদিকে কিন্তু মাও রেডি।
একদিনের জন্য, শীতের দিন যেন দেখো কত ব্যাগ সোয়েটার নাইটি আর গিফটগুলো তোমার দাদা ভাই নিয়ে যাবে, যে দুজনের জন্য, ভাইয়ের বউ আর ভাইয়ের জন্য, দুজনের জন্য দুটো গিফট।
ড্রেস তো নিতেই হবে না। আমরা বলছি না কি আছে ভিডিওতে দেখে থামনে। বম্মা তো সেই খুশি চলে যাবে। কি বম্মা, সেই খুশি তুমি চলে যাবা।
হ্যাঁ না।
ছাগি বাবা, এটাই তো এই নিমন্ত্রণ করে আমার সেই, আমি বলি যে কাকি তাও যে কোনো অনুষ্ঠান হোক আমাকে নিমন্ত্রণটা করে কাকি, যেইটা হোক, কিন্তু আমি আসি এর জন্য।
আর নিমন্ত্রণ রক্ষা করার নিয়ম।
এখন খাওয়া দাওয়া
আর এই যে দাদু, দাদুর আজকে ছেলের বিয়ে বার্ষিক। কি দাদু, সেই খুশি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাজকর্ম এদিকে সেই চাপ।
ওইদিকে রান্না বাড়ি হচ্ছে
উঠছি কত সকালে জানো?
হ্যাঁ, যাই হোক খাওয়া দাওয়াটা করি।
অনেক সকালে।
দেখো এখন কিন্তু আমরা এই যে ডাল, এইটা হচ্ছে একটা মাছ দিয়ে মুড়ি ঘন্ট করছে। আর এই যে তাহলে
মুড়ি ঘন্ট না বাবা, সব মানে মশলা দিয়ে একটা মাছের মাথা, মাছ টাছ দিয়ে,
হ্যাঁ, ওই যে মাছের মাথা।
ঝুরা টাইপের, হ্যাঁ
আর এখানটা যে কই মাছ, তেল কই।
তেল কই, তেল কই রান্না করছে। দেখো সেই স্বাদ হয়েছে।
দুপুরের খাওয়ার আইটেম এটা। সবার খাওয়া শেষ, আমরা দেরিতে আসলাম।
আর এই ঠাকুরের।
আরে হাই ফাই।
ম্যাম খাইয়ে দিন।
হ্যাঁ আসি। একদম অল্প দাও, একদম অল্প।
কেকটাও সুন্দর হয়েছে।
ম্যাম যান আপনারা,
তুমি উপরে আছে না?
যান ম্যাম আপনারা।
হ্যাঁ, তোমরাও যাও, যাও তোমরা যাও, ওখানটা যাও, যাও, তোমাদের সাথে একটু ভিডিও করি।
না না ঠিক আছে, না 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 না
হ্যাঁ
হ্যাঁ
বাবা
মামা মম কই?
পাঠাইছি পাঠাইছি, বাবাকে পাঠাইছি।
মামা মম কই?
মম মম বাজারে।
হ্যাঁ, জ্বালাবে কখন?
ওদেরকে নিয়ে ফটো তুলে দে,
হ্যাঁ,
আচ্ছা আসো, তোমরা আসো, তোমাদের
যাও। হ্যাঁ ফটো,
বসো।
যাও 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 যাও, বসো।
যাও বসো।
না না, বসতে হবে না ম্যাম, দাঁড়িয়ে যান।
মামি প্লিজ জোকার।
না দিবই না জোগাড়।
তিনটার বেশি দেওয়া যায় না।
ঠিক।
আমার বাড়ি যাই। হ্যাঁ
হ্যাঁ, রেডি রেডি হয়ে আসবো। দেখো এই জায়গাটা সাজানো হয়েছে, এখানে মানে মালা বদল হবে। যাই হোক, তো মামি কিন্তু সন্ধ্যা দিচ্ছে আমাদের, খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
মামির আজকে তানিশ থেকে এখন এসে যে মামি সেলিব্রেট করে গেল।
সেলিব্রেট করে গেল।
মামি আজকে কেক কাটিং আর কেক কাটিং।
হ্যাঁ,
কি রে
ওয়াও, আমাদের মামি। তো দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর দেখো এখানে কিন্তু লাইটিং লেগে গেছে, আর গেটটা ওই পাশ দিয়ে এখানেও সাজাবে সব। কি মা, চলো এখন কেক তো খেলাম, তানিক্সের কেক খুব টেস্টি ছিল মা কেকটা, তুমি তো খেলে না। কে ভাই রেডি হো তাড়াতাড়ি। মামি দেখো আমাদের রেডি, বুনও রেডি।
আমি কীর্তনিয়া দল নিয়ে হারমোনিয়াম।
রেডি হো ভাই। ভাই আমরা কি চকলেট খেয়েছি ভাই? আমরা দেখি হাঁকো দেখি।
দিয়ে একটা ছোট ক্লিপ সাদা নাই না, তুমি একটা সাদা দিছিল না, ওইটাই আমি পরি।
পান ফ্লেভারের চকলেট খুব স্বাদ। তো দেখো আমি কিন্তু রেডি, বাবাও রেডি। এই যে এখানে দেখো বাবা, তুমি তো আইসে বলো নাকি, আমার বেলটা আনতে ভুলে গেছিলাম। যাই হোক, এই যে ভাইকে দেখো, ভাই তাকাও ওইদিকে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও তো একটু। দেখো ভাই পুরো ক্যালি নিচ্ছে। আর এই যে মা, মামি এরা বুনো এদিকে রেডি, দেখো আসছে। যাই হোক দেখো ভাই কিন্তু, দেখো এই যে মামিও রেডি, এই যে ভাই মা কি এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ
আর যে ওইদিকে বুনুকে তো বলতে ভুলেই গেছি। মা এখন মানে স্টেজে মানে সবাই উঠে পড়ছে নাকি মামা ওরা।
হ্যাঁ, স্টেজে উঠে নাচতেছে, দেখে ঠান্ডায় নাইচে গরম করতেছে মনে শরীর।
ওই যে ঠান্ডা করতেছে মাথা।
একটু মাথা ঠান্ডা করতেছে না গরম।
তো লাইক একটা চাই। তো দেখো এখন কিন্তু আমরা ডাইরেক্ট ওইখানে যাচ্ছি মামাদের বাড়ি। চলো প্যান্ডেলটা তোমাদের সামন থেকে এই হ্যালোজিন লাইটের জন্য তোমরা কিছু বুঝবে না, যাই হোক আগে আগে যাই। দেখো লাইটিংগুলো কি সুন্দর লাগছে দেখতে। আমরা সামনে ঢুকবো এখন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
দেয় অচেনা কাছে এসে। ধরা দেয় অচেনা।
তোমার পরশে দূর হলো।
পায়েস কাটিং।
और जीने को क्या चाहिए, ना हो तू उदास तेरे पास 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 मैं रहूंगा जिंदगी भर। सारे संसार का प्यार मैंने तुझे में पाया।
দে গা।
एक नजर प्यार से देख लो
তোর বাবার তো দেখতেছি না, হারিয়ে গেল নাকি?
सब क्रैश कर दिया।
लो जीत गए तुम हमसे, हम हार गए इस दिल से। एक अजनबी।
সব পর্ব শেষ হলো, আমরা ঘরে বসেছি, এখন কেক খাবো। এদিকে মাও চলে আসছে, এদিকে আমার পাপাও এই যে দেখতে, আর সায়ন তো এখানে এসে ক্যামেরাম্যান হয়ে গেছে, মামার মোবাইল দিয়ে সব ফটো তুলছে। রিমি, রিমি আসো, কেক দিবি না আমাদের? তো দেখো
এই যে কোনটা?
খাও তুমি মা খাও, আমাদের তো দিবেই। বাইরে তো প্রচন্ড ঠান্ডা, হাত ঠান্ডা হইতেছে গো রিমি। ভাই তো এখনো আসলোই না। কিরে কি দেখো তুমি?
খারাপ করলা। তো এখন কেক খাবো, কেকটা একদম ঠান্ডা, কেকের মধ্যে সব এগুলা লাগে আছে।
সব পার্টি পেপার ওড়ানো হয়েছে না?
পিওর আইসক্রিমের মতন। কি কি বলে সেই সুন্দর।
তো দেখো আমরা এখন খেতে বসে গেছি। এখানে যে মেনু কার্ড কি কি আছে পরে দেখতে পারবা। এই যে
মামি আর আমি বসছি একসাথে, ভাইও আছে তার সাথে।
হ্যাঁ পাপা তুমি, এই যে ভাই এখানটায়, তোমাদের দাদা ভাই এখানটায়,
দেখো প্রথমেই কিন্তু চলে আসলো ঘি ভাত, আর এই দেখো বাটা মাছ ভাজা এখানে। হ্যাঁ
স্যালাড আরো পরে আছে।
বাবাও খাচ্ছে, যে মামাই, দাদু, মামি। ভাই খাইতেছো তুমি? খাও। এখন খাই আমি, বক বক করবো না, পরে কি আসে দেখাই নাকি। দেখো ডাল এসে বললো, ভেজ ডাল আর বেগুনি।
ভাতটা না খেলে কিচ্ছু দিবে না।
কিমা খাবার দাবার কিরকম? বাটা মাছটা কিন্তু সেই স্বাদ। হ্যাঁ
পকোড়া আরেকটা করে দিয়ে যাও।
বেগুনিতে আমরা
বাবা নিবি একটা ওখানে।
কি গুড়া মাছের চচ্চড়ি, হ্যাঁ
গোড়া মাছের চচ্চড়ি, বেগুনি।
বেগুনিও, হ্যাঁ তুমি আমার কিন্তু খাইতে পারতা। দেখো মাত্র আড় মাছ দিয়ে গেল।
ভাই মাছটা নিয়ে যাও, খাবো না, এই লেজটা নিয়ে যাও। রকি খাবি?
মামি রান্না বান্না কিরকম? এখনো তো বাকি আছে আরো। তো দেখো এখন কিন্তু ফ্রাইড রাইস চলে আসলো আমাদের।
এত বেশি তাড়াহুড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে খাওয়া শেষ, একের উপর আরেকটা।
ভাই খাইতেছো তুমি? একা হাত দিয়ে ভাই খাচ্ছে।
মাছ আমি গোটা খাই না, তোমাদের দাদা ভাইয়ের থেকে একটু ভেঙে নিলাম, তাই এটাই আমি খাবো না।
ভালো। মাটন এখন আসছে। দেখো এখন কিন্তু মাটন পুরো এসে গেছে, একদম পিওর কচি। দেখো ও দেখো পুরো জুসি। তো দেখো চাটনি মিষ্টি এখনকার পর্ব। না বাবা আমি মিষ্টি খাই না, মিষ্টির থেকে আমি খুব দূরে থাকি। দেখো কালাকান। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া সবার কমপ্লিট, সবাই মজা করব এখন। হ্যাঁ তো বাই বাই, এখন আমরা সবাই চলে যাবো বাড়ি। অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাড়ি যেতে সময় লাগবে, যেহেতু আমরা টোটোতে যাব। যাই হোক আগে চলে গেলো। দেখো বাই বাই। ও মামি চলো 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 চলো, ওই যে মারা আছে এখানে দাঁড়ায়। চলো মামি, ঠান্ডা লাগতেছে না তোমার?
হ্যাঁ, এই চাদর পরলাম।
হ্যাঁ চলো চলে যাই আমরা।